শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো বৃহস্পতিবার, আর আমি এখন দেখেই বুঝতে পারছেন মায়ের বাড়িতে আছি। সকালে উঠেই বকুনি খেয়েছি মায়ের, তাই মুখটা একটু ঝোড়া হয়ে গেছে। কেননা মা এদিকে গরম জল বসিয়েছে আর আমি ওদিকে ঠান্ডা জলে, পাতকুয়ার জল, আমাদের ঠান্ডা জল খুব, কিন্তু এত ঠান্ডাতে মানে আরাম লাগছিল, গরম তো পড়েছে, তাই মা বকুনি দিচ্ছে। আমি এদিকে জল করছি, তোর তস হইল না। আর এখন আমাকে মান ভাঙাতে এসেছে। ছেলেকে একবার বলছে তোর মাকে না প্যাক দিচ্ছে। তা একটু এ করেছিলাম, যেমন হয় আর কি খুনসুটি মা মেয়ের করে। আমি বললাম তুই পুজোটা করো, আমি ফুল তুলে এনে দিই। বাপি ভোরবেলা মাঠ থেকে গিয়ে অনেক ফুল এনে দিয়েছে, আর এগুলো আমাদের বাগানের ফুল। এত উঁচুতে এই কাঞ্চন গাছের ফুলগুলো হয়েছে যে পাড়াই যাচ্ছে না। বাপিকে বললাম তুমি একটু আঁকশি দিয়ে আমাকে ডালগুলো নিচু করে দাও, আমি একটু ফুল পাড়ি। কতদিন হলো ফুল পাড়ি না। দেখুন কোন সেই উঁচুতে উঁচুতে হয়ে আছে, উঁচুতে আরও ফুল ছিল কিন্তু পারা গেল না। আর এদিকে চলে এসেছি জবা ফুলগুলো নিতে। এখানেও ঝুমকো জবা হয়েছে। আমার সাথে সাথে আমার মেয়েও ঘুম থেকে উঠে লেগে পড়েছে ফুল তুলতে, বলে আমিও তুলবো তোমার সাথে। ওর তো এই দুদিন খুব মজা হয়েছে, ভালো লাগছিল। কার আর আসতে মন চাই বলুন বাপের বাড়ি থেকে, কিন্তু কি করব, আসতে তো হবেই, যেহেতু স্যাটারডেতে ছেলে মেয়ের রেজাল্ট। এই যে এটা ছিল কলকে গাছ, এ দেখুন এইটা আঁকশি দিয়ে একটু জোরে টানতেই ডালটাই ভেঙে গেল, ভেঙে ভেঙে পড়ে গেল। এখানে মা তুলসী গাছ মানে তুলসী গাছ বলছি সরি, তুলসী পাতা নিয়ে যেতে বলেছে, নারায়ণে দেবে, গোপালকে দেবে, তাই তুলসী পাতা তুলে দিচ্ছি। আর আমাদের ওখানে না ফুল কিনতে হয় না, এটাই একটা সুবিধে। চারিদিকে ফুল গাছ, আমার বড় জেঠিমার ওদিকেও আছে। আর মাঠে ভোরবেলা প্রচুর টগর গাছে টগর ফুল ফোটে, বাপি ওই টগর ফুল আর যদি জবা ফুল পাই জবা ফুল, যা পায় মাঠের ওখান থেকে নিয়ে আসে। আর এই আমাদের বাগানে যা ফুল থাকে এই ফুল দিয়েই আমাদের ভগবানকে সেবা দেওয়া হয়ে যায়। এই যে দেখুন এই একই অপরাজিতা গাছ আমি এনে টবে লাগিয়েছিলাম, আমারটা একদম সরু লিকলিকে হয়ে পাতা এত ছাড়েই নি, উঠেনি, কিন্তু ওখানে দেখুন মাটির মধ্যে বলে কত সুন্দর পাতাগুলো উঠেছে।
আমি ফুল খুঁজে যাচ্ছি আর বাপি তুলে নিয়ে নায়রা আছে। যা ফুল পেয়েছি তাই মাকে নিয়ে এসে দিলাম। আর এদিকে মা প্রসাদ সাজিয়ে ফেলেছে ঠাকুরের, ঠাকুরকে দিয়ে দিচ্ছে, দিয়ে পুজো দিয়ে দেবে। নিয়ম দেখুন, আমি যখন আগের দিনের ভয়েসটা দিয়েছি, বাড়ি থেকে ভিডিওটা শুরু করেছিলাম, মায়ের বাড়িতে গিয়ে শেষ করেছিলাম, আর মায়ের বাড়িতেই ভয়েসটা দিয়েছিলাম। আর এখানে আমি এখন আমাদের বাড়িতে, নিজেদের বাড়িতে চলে এসেছি, এসে এখানে ভয়েস দিচ্ছি ওই মায়ের বাড়ির ভিডিও। এর পরের দিনেও ক্লিপিং নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই ভিডিও শেষে মানে এই রাত্রির বেলা, এটা তো ছিল বৃহস্পতিবারের রাত্রি মানে শুক্রবার ভোরবেলা থেকেই আমার শরীরটা হঠাৎই প্রচণ্ড পরিমাণে খারাপ হতে শুরু করে। আসলে মায়ের বাড়ি গেছি, মা এটা খাওয়াচ্ছে ওটা খাওয়াচ্ছে, জানেন তো দুদিনের জন্য যাবো বলেছি, তাতেই রাগ, আরও দুদিন কেন থাকলে না। অবশ্যই থাকতাম যদি স্যাটারডেতে এদের রেজাল্ট না বেরোতো, তাহলে রবিবারে হয়তো আসতাম, যে একটা দিন ডান্স স্কুল না হয় কামাই করলাম। মেয়েটাও আসতে চায়নি, কিন্তু কী করব, রিপোর্ট কার্ড যেহেতু স্যাটারডেতে, আর রেজাল্টের দিনে রেজাল্ট না নিলে দেখবেন মনটা কীরকম ছটফট করে। জানি রিপোর্ট কী করবে, তবুও একটা টেনশান তো থেকেই যায়। তা বলে ওই জন্য শুক্রবারেই চলে আসতে হয়েছে। আর শুক্রবার ভোর থেকেই আমার প্রচুর শরীরটা খারাপ করেছে, মানে তেমন ওই যে আগের দিনে সব খাওয়া দাওয়া, খাওয়ার ওপর খাওয়া হয়েছিলো, সব খাওয়ার পর আমি মাকে বলেছিলাম আর রাত্রিরে ভাত খাবো না, আমাকে দিও না, জোর করো না, শরীরটা আমি নিতে পারি না বেশি খেলে। আমি খেতে ভালোবাসি, কিন্তু কোনো খাবারই আমি অত্যাধিক পরিমাণে খেতে পারি না, অল্প অল্প করে খিদে পেলে খাই এরকম। আর খাওয়ার ওপর খেয়ে আমার অ্যাসিড হয়ে গেছিলো, খুব পেটে ব্যথা হয়ে গেছিলো। মানে শুক্রবার সারাদিন এত কষ্ট হয়েছে, ক্যামেরা তো করতেই পারিনি, কী আর বলবো। আর এই দেখুন, এখান দিয়ে দেখুন, বুঝতে পারছেন কি একটা নামছে। এখানে কিন্তু আমার ছেলে মেয়ে খেলছিল। এই ঘরটাতে কেউ থাকে না, এই ঘরটা আমাদেরই একটা ঘর, এমনি পড়ে থাকে, এই ঘরটায় কেউ থাকে না। এই ঘরটা সারানো হয়নি বলে কেউ থাকে না। এই ঘরটা সারিয়ে সুরিয়ে তারপরে হবে। দেখুন, এটা ছিল একটা দাঁড়া সাপ, ছেলে মেয়েটা খেলছে, একবার দেখে আসি। ও বাবা, দেখতে গিয়ে দেখি এই দেখুন কি অবস্থা। এখানে দেখি একটা দাঁড়ার সাপ, আর এখান দিয়ে জানালা দিয়ে নামছে। আর আমার ছেলে তো দেখে ভয়ে দূরকে ছুটেছে, আমিও ভয় পাই খুব, আমিও ছুটে চলেই যাচ্ছিলাম, কিন্তু যেই দেখলাম ওটা দাঁড়াস, আবার ক্যামেরা করার জন্য একটু ওর কাছাকাছি যাচ্ছি। যদি জানি এটা নির্বিষ সাপ, এটা কিছু হয় না, তাহলে কি গায়ে উঠলে ভয় পাবো না? নিশ্চয়ই পাবো। তো ক্যামেরাটা নিয়ে ওর পিছন পিছন যাচ্ছি, দেখি ও কত দূর যায়। যে দেখুন তলায় নেমে গেল।
এই যে দেখুন দেখুন যাচ্ছে, দেখুন। আমার ছেলে বলছে তোমার ওস্তাদি করা বেরিয়ে যাবে মা। বললাম না রে কিচ্ছু হবে না বলে। তারপর তো মায়ের পুজো হয়ে গেছিলো, চাটা খেয়ে আমরা সব টিফিন ফিফিন খেয়ে নিলাম। হ্যাঁ, টিফিন খেয়ে এখন এই চায়ের বাসনগুলো মাজতে বসেছি এখানে। আর দিদি বললো ওদিকে রান্নার জোগাড় করবে। তো এই বাবার বাড়ি যার যেমনই হোক দেখবেন বাবার বাড়িতে না একটা আলাদাই মেয়েদের শান্তি লাগে, যেখানে ছোট্ট থেকে বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, সেখানে যেতেই যেমন ভালো লাগে আর আসতে তেমন ভালো লাগে না। আমার তো এত বছর বিয়ে হয়ে গেছে, আমার এখনও বাড়ি আসতে চাই মনটা, কিন্তু আবার মনে হয় ওখানে থাকলে বেশ সবার সঙ্গে গল্প গুজব আনন্দ, এই জন্য ওখানটাতেও একটু থাকতে ভালো লাগে। তবে হ্যাঁ, এই কষ্ট করে এগুলো করতে হয়। এই পাতকো থেকে যেমন জল তোলা পুকুরে গিয়ে, আমি ভাবি যে আমি যদি একদিনই এই কষ্টটা করি তাহলে মায়ের কত কষ্ট হয়, মা যে প্রতিদিন করে, তাও এখন দিদি আছে অনেকটা হেল্প করে দিচ্ছে। আমাদের এই বর্ষাকালে এই যে এখন এতটা নিচে জল নেমে গেছে পাতকুয়ার, এতটা নিচে নামে না, আর একটু উঁচুতেই থাকে, কিন্তু বর্ষাকালে ওটা ওপরে হয়ে যায় আর কি। আর এদিকে দেখুন বেগুনগুলো তো সব বাপি তুলেই নিয়েছে, বড় হয়ে যাচ্ছে, এবার পোকা ধরে যাবে। আর দিদি ওদিকে আনাজ করছে, ওগুলো সব আমাদের গাছের বেগুন, দিদিকে তুলতে মানা করেছে বলে আমি শুধু ওই আনাজ করছি ওইটুকুই তুলেছি। আর আমি এদিকে বললাম তুই তাহলে জোগাড়গুলো রেডি করে দে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। না বলে আমি এই একটা রান্নাই করবো, বললো তুই তাহলে মাছের ঝোলটা কর আর আমি গ্যাসে করলা চচ্চড়ি ভাজাভুজি এগুলো করি। আমি বললাম ঠিক আছে তাই করি বলে আমি এই কাঠের চালে এখন মাছের ঝোলটা রান্না করে নেবো। আর এবারে ঝোড়ো হাওয়াতে রান্নাঘরটা একদম ভেঙেই গেছে। তাই ভাবি মাঝে মাঝে মেয়ে হয়ে জন্মানোটাই বুঝি আমার জীবনের অভিশাপ, বা আমাদের তিন বোনেরই, আমরা তিন বোনেই এটা ভাবি, যদি আমরা চাকরি বাকরি করতাম বা ছেলে হতাম, মা বাবার কাছেই থাকতাম আর এই ঘর বাড়িগুলোকেও সারিয়ে দিতে পারতাম, যাতে ওরাও একটু সুখে শান্তিতে থাকতে পারে। এত কষ্ট করে এতগুলো বছর বাবা মা বড় করলো, বিয়েটা দিল, কিন্তু ওদের কষ্ট লাঘব হলো না। যেহেতু আমরা মেয়ে সন্তান, ওদেরকে কিছু সেইভাবে করে দিতে পারি না। চেষ্টা করি, যার যেটা সামর্থ্য তো অবশ্যই দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই ঘর বাড়িগুলোকে একটু সারিয়ে দেবো, মাকে যে একটা সুন্দর কিচেন বানিয়ে দেবো, এগুলো আর সামর্থ্যতে হয়ে ওঠে না সব দিক সামলে। তো কী করবো বলুন। তো পাশে ঘরে জেঠিমা শাঁখ বাজাচ্ছে, আওয়াজ এলো। তো যাই হোক, এই যে কাঠের জালে রান্না করতে তো আমি ভালোই বাসি, আমার কোনো অসুবিধে হয় না। এই দেখুন কালি লেগে গেছে হাঁড়ি নামাতে গিয়ে, মানে কালি হাঁড়িটা নামানোর পর মনে হয় পিঠটা চুলকেছি, ব্লাউজে পুরো কালি লেগে গেছে। তাই এখানে বসে বসে এখন রান্নাটা করে দিচ্ছি। কিন্তু এইখানে ওঠার সময় খুব সাবধানে উঠতে হবে, একটু যদি আমরা বেফাস উঠে পড়ি তাহলে যে বাঁশটা নিচু হয়ে গেছে ঝড়েতে, ওটা মাথায় লেগে মানে একটু ঠেকলেই সব পড়ে যাবে।
তাই বাপিকে বলছিলাম যে বাপি এটা পুরো ফেলে দাও, দিয়ে যেমন করে হোক তার চেয়ে খোলা নিচে রান্না করো, একটা প্যাকেট টাঙিয়ে দেবো। একদিন গিয়েই আমাদের এত মানে কাজ করতে ভাবছি আর ভাবছি মাকে কত কষ্ট করতে হয় সংসার করতে গেলে, কিন্তু আমাদের তো কষ্টটা ছিল মাত্র একদিনেই, কিন্তু মায়ের যে এত কষ্ট এটা কী করে লাঘব করব। আমার খুব ইচ্ছা ছিল মায়ের পাশে দাঁড়ানোর, বাবা মার পাশে, কিন্তু নিজের সংসার সামলে সন্তানদের লেখাপড়া, নিজের বাড়ির সামলে, আর দেখুন পরের বাড়ির ছেলেকে তো এত বলা যায় না, আর উচিতও নয় আমি মনে করি। আমরা নিজেরা যে যার সন্তানরা নিজের বাবা মাকে নিজেরাই করতে ভালোবাসে। তাই ভাবি আজ যদি ছেলে হয়ে জন্ম নিতাম তাহলে মায়ের ঘরেই থাকতাম, সে বিয়েই করি যাই করি, অন্তত ঘর দোরের দিক দিয়ে মা বাবাকে একটু খেতে পড়তে দিতে, শান্তিতে থাকতে দিতাম, রাখতে পারতাম আর কি। এটা আমার মনে হয় যে মেয়ে হলাম বলেই শ্বশুরবাড়ি চলে গেলাম। তো দেখুন মা একটু বেরিয়েছিল, দোকান গেছিলো, আসছে। ছেলে মেয়েগুলোকে বললাম ওদিকটা খেলিস না, ওদিকে সাপ যখন বেরিয়েছে বড় মাদের এখানটা খেল। এটা আমাদের বড় জেঠিমা আর মেজ জেঠিমা দুজন পাশাপাশি আছে। আগে ওই বাড়িটার ভেতরেই চারজন থাকতো, কিন্তু বাড়ির সব ভাগাভাগি হয়ে যাওয়ার পর এই জেঠিমা আর বড় জেঠি, এটাও আমাদেরই জায়গা সব, মানে বড় জেঠিমা আর মেজো জেঠিমা বাইরেটা চলে এসে ঘর করে আছে। যে ওদিকে দেখুন যে টালির ঘরটা, ওটা মেজো জেঠিমাদের ঘর, আর এদিকে যেটা এটা বড় জেঠিমাদের ঘর। এটাই আমাদের রাস্তা ঢোকার। এই যে জেঠিমা এখানে টিফিন করছে বসে বসে, আর আমি একটু ঢুকেছি ইয়ার্কি মারবো একটু বৌদিদের সাথে।
এখন আমি এসেছি বড় জেঠিমার ঘরে, বৌদিরা সব এখানে বসে আছে, একটু আড্ডা দিচ্ছে। আমিও একটু ফাঁকতাল পেয়ে গেলাম। এটা আমার একটা বৌদি পাশের বাড়ির, কালকে যে জানালা দিয়ে হাত দিচ্ছিল টাটা ও। আর এখানে একজন চু চু খেয়ে নিচ্ছে, যদি দিতে হয় ননদকে চু চু মাছ ভাত খেয়ে নিচ্ছে। এখানে একটু আড্ডা দিচ্ছি আমরা।
তো একদমই কেউ সিরিয়াস নেবেন না, আমি আমার বৌদির সাথে ইয়ার্কি মারছিলাম, খুবই ভালো। ও এখন নিচে বসে খাচ্ছে, আর আমি এখন ওর ফ্রিজ থেকে বার করে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ব্যাস, সেই পাশেই তো ছেলে মেয়ে খেলছে, যেই আমার এই ছিপি খোলার আওয়াজটা ওরা পেয়েছে, আর শুনতেই তো পাচ্ছে, জানলা দিয়ে আমি ওদের লক্ষ্য রাখছি, অমনি আমার মেয়ে ছুটে চলে এসেছে। আমি বলছি বাবা কি পচা খেতে, বলে আবার ওটাকে রেখে দিলাম যে ও চলে গেলে তারপর খাবো। আর এই ছিল আমাদের পাশের বাড়ির আর একটা বৌদি, ও খুব ভালো। ওরা বেশ কী সুন্দর রান্নাবান্না ওদের হয়ে গেলে দুজনে বসে একটু আড্ডা মারে। আর আমিও ওদিকে মাছের ঝোল বসিয়ে দিয়ে চলে এসেছি, যেহেতু মা এসে গেছে, মাকে বললাম ঝোলটা নামিয়ে দেবে। কি মজা না, আর যদি নিজের সংসারে ওই মাছের ঝোলটা রান্না করতাম, নিজেকেই দেখতে হতো, নিজেকেই সব করতে হতো, কোথাও এরকম যেতে পারতাম না। যেহেতু দেখুন বাবার ঘরে বাঁধন ছাড়া মাকে মায়ের ঘরে অমনি চাপিয়ে দিলাম, দিয়ে অমনি এখানে চলে এসে বৌদিদের সঙ্গে একটু গল্পও হচ্ছে, আর ও কড়াই ভাজা দিয়েছে, ওই বসে বসে খাচ্ছি।
ও বলছে তোমার এই ভিডিওগুলো বেশ ভালো লাগে, তুমি করো দেখতে। তো দেখুন তারপর বাড়ি এলাম, ঘরে ঢুকলাম, মা বলল যে যা বাগান থেকে টমেটো তুলে নিয়ে আয়, তোর জন্য বাপি একটা গাছে বেগুন রেখেছে ওটাও নিয়ে আয়, না হলে সব পোকা ধরে যাচ্ছে। তো দেখুন কত টমেটো বাপি চাষ করেছে, সব কাঁচা, এগুলোই আবার গাছ পাকাও করবে। আমি কয়েকটা তুলবো, এই যে তুলছি, একটা গাছ তো ভেঙেই গেছে, পড়েই গেছে। আর আমি তুলবো আর আমার মেয়ে থাকবে না, হতে পারে। আমার মেয়েও চলে এসেছে আমার সাথে। ও তো পট পট করে আনন্দে ছিটছে, বলছে মা তুমি নিয়ে চলো এই গাছগুলো আমাদের ছাদে টবে লাগাবে। বললাম হ্যাঁ, এত বড় বড় গাছ আমি কী করে নিয়ে যাবো, আর টবে দেখবি গাছ হয় না। ও খুব খুশি হয়েছে, সব দেখে না তো। আরে দেখুন দেখুন টপ টপ করে তুলছে আর আমাকে দিচ্ছে আঁচলে। আর এই যে অবশিষ্ট বেগুন আমার জন্য পড়ে আছে, আমি তুলতে ভালোবাসি বলে বাপি একটাই রেখে দিয়েছে গাছে। প্রচুর বেগুন ফলেছিল। এই যে এই বেগুনটা আরও বড় হতো, কিন্তু মা বলছে ওই হনুমানে খেয়ে নেয়, পোকা লেগে যায়, তুলে নিয়ে পাইলে আয়। তো এই যে আমি একটা ছিঁড়লাম, মা মেয়ে মিলে টমেটো আমার বেগুন তুলেছি। যেদিন চলে আসছি দিদিরও মনটা খারাপ, দিদি বললো থেকে যা, আমার মেয়ের তো পরের দিনে বসন্ত উৎসব আছে, স্যাটারডেতে আমার দিদির মেয়ের বসন্ত উৎসব, কিন্তু কি করব, আমাদেরও এদিকে রেজাল্ট, তাই চলে আসতে বাধ্য হলাম। আর এখন বিকেল হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম সব। খাওয়াটার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। না, বিকেলবেলা আমি আর আমার ছেলে মেয়ে তিনজনে মিলে যাচ্ছি ওই একটু কলে জল আনতে। ওকে বললাম চ একটু কলে যাব। আর এই যে দেখুন চলে এসেছি জল নিতে। এই যে একটা খোলামেলা পরিবেশে ছোট্ট থেকে বড় হয়েছি, ওই জন্যেই আমার এই ফ্ল্যাটের জীবনে বদ্ধ পরিবেশ না বিরক্ত লাগে। আমার যখন বিয়ে হয় তো আমার শ্বশুরমশাইয়ের নিজস্ব বাড়ি ছিল ভালো, তা সেই জন্যে সেখানেও ভালো লাগতো, ছাদে ঘুরতাম, উঠোনে ঘুরতাম। আর আমার শ্বশুরমশাইও প্রচুর গাছ করেছিল বাড়িতে, তো খুব ভালো লাগতো। কিন্তু যেদিন থেকে এই ফ্ল্যাট জীবনে এসেছি না, ভালো লাগে না, খালি কাজ করো আর চুপচাপ বসে থাকো, বিরক্তিকর একটা পরিবেশ। যারা দেখবেন এরম ছোট্ট থেকে খোলামেলা পরিবেশে বড় হয় তারা বদ্ধ খাঁচায় গেলে একটু অসুবিধেই হয়। তো আমার এখানে এসে ভালোই লাগছিল, ইচ্ছে ছিল আর একটু দুদিন থেকে যাব, কিন্তু হলো না।
জল বেশি তোলে দিদি, দিদির মেয়ে আর বাপি। যেহেতু আমি গেছি, আমি আজকে এক বালতি এনে দিলাম। আমি বললাম চল আমাকে কটা বোতল দে, আমি এনে দিই। সকালের জলটা তো তোলা হয়ে গেছে, আর বিকেলের এই টাটকা জল একটু নিয়ে রাখছি, সবাই ঠান্ডা ঠান্ডা সন্ধেবেলা একটু খাবে বলে। এই যে আমি জেঠিমাদের ঘরের পাশ দিয়ে ঢুকে যাব, না হলে ওই যে সোজা রাস্তাটা দেখলেন ওটা দিয়ে গিয়ে যেতে হয়, কিন্তু এটা দিয়ে শর্টকাট মেরে দিলাম। এটা ছিল আমার যে ওই আগের বার যে জেঠিমাকে দেখেছিলাম, আমার গুরুমা, উনি ওনাদের বাড়ি, ওদের বাড়ির ওপর দিয়ে এই যে আমার কাকার ঘর, কাকার ঘরের ওপর দিয়ে এই যে দেখছেন এই ঘরগুলো সব ভাঙা হয়ে গেছে, এগুলোতে সব ঘর ছিল আমাদের। আরও আমাদের বাড়িটা সেই আগেকার দিনে রাজবাড়ির মতন ছিল, সেই সব তো আর সিকিভাগও কিচ্ছু নেই। তো এবার দেখুন পুকুরের জল কত কমে গেছে, পুকুরে নামতে ভয়ই করছিল, কিন্তু মায়ের কোমরে লাগা, সেই তো মাকেই করতে হবে পরের দিন থেকে। আমি বললাম আমি একটু করে দিই বলে বাসন আগে কয়েকটা মাজা হয়ে গেছে। আর সংড়ি বাসন মায়ের নিয়ম হচ্ছে আগে এইখানে একটু ছাই দিয়ে মেজে রগড়ে সংড়িটা তুলে দেবে, তারপর ঘরে নিয়ে গিয়ে আবার সাবান দিয়ে মাজবে। সংড়ি বাসন মা ঘাটে মাজে আর কি। তা বর্ষাকালে এইটা পুরো পুকুরে জল ভর্তি থাকে, আর আমার আবার ভর্তি জল থাকলে ভয় লাগে, কেন জানি না। এই শুকিয়ে গেছে এই অতটা, কারণ আমার খুব ভয় লাগে যদি পায়ে সাপ ফাপ কামড়ে দেয়। আমি ছোটোবেলা থেকেই এরকম সাপ জাতীয় জিনিসটাকে খুবই ভয় পাই। তারপর ওই গিরি গুগলি থাকলে কীরকম একটা লাগে। এই দেখুন কালি হাঁড়ি, কিন্তু বেশি কালি নেই, এতে মাটি মাখানো আছে, যেই একটু দলবো অমনি উঠে যাবে। দিদি বলছে বাবা তুই কালি হাঁড়ি মাজতে নেমে গেছিস? বললাম কী করবো, মাকে নামতে দিলাম না বলে দিদি জানলা দিয়ে কথা বলছে। এইগুলোই দেখে কষ্ট হয় যে আমরা ইয়াং বয়স, আমরা পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, তাহলে আমার মাটার কত কষ্ট হয়। মানে আমরা যদি আজকে মায়ের ঘরের মেয়ে সন্তান না হয়ে ছেলে সন্তান হতাম, মাকে একটু সুখে, বাপিকে একটু সুখে রাখতে পারতাম, এই আর কি। এই যে দেখুন আবার ঘরে নিয়ে এসে ভালো করে মাজছি পাতকোতলায় বসে বসে। আমাদের পাতকোটা কতদিনের পুরানো জানেন? প্রায় এই পাতকোটার বয়স অনেক, বাপি তো বলে 100 বছরের কাছাকাছি। কারণ আমার দাদুর দাদুর আমলের পাতকো, বাবার আমলের, দাদুর বাবার আমলের। এবার দেখুন আগে এখানে কপিকল করা থাকতো, কপিকল দিয়ে মাঝখানটা ভেঙে গেছে, কপিকল দিয়ে জল তোলা হতো, এখন এই দড়ি দিয়ে দিয়ে। আর এই পাতকের জলটা যে যে আমাদের বাড়িতে এসে ইউজ করেছে সবাই এত প্রশংসা করতো যে কী বলবো, একদম ফ্রেশ ধপধপে, আর কোনো গন্ধ নেই, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে ফ্রিজের জলকেও হার মানাবে, এত সুন্দর ওই পাতকের জলটা। আমার শ্বশুর শাশুড়ি মা যখনই আমাদের বাড়ি যেতেন, মানে সেই সব দিনগুলো এখন গল্প কথা হয়ে গেছে। পাতকোর জলে আমার শাশুড়ি মুখ ধোয়া, চান করা, খালি বলতো প্রিয়াঙ্কা একটু পাতকের জল তুলে দাও, আমি ওইতেই মুখ ধোবো, ওতেই চান করবো, ওটাই খাবো। আর আমরা মা বলতো না দিদি ওটা আমরা তো খাই না, ওটা আমরা শুধু ওই স্নান করা, কাচাকুচি করা এইসব করি, বাসন মাজা।
আজকের জলটা এত আমার শাশুড়ির প্রিয় ছিল আমাদের বাড়িতে। আর দেখুন এই বিকেলবেলা মেয়ে একটু এই কৃষ্ণকলি ফুলগুলো ফুটে আছে, তুলছে। ও ভালোবাসে ফুল তুলতে। আর এইটা আমাদের গাছগুলো উঠোনে এরম বিছিয়ে হয়ে থাকে। তারপরে আর ভিডিও ক্যামেরা করিনি। এটা ছিল ওই সন্ধেবেলা, মা বিকেলবেলা বাচ্চারা লুচি আলুর দম খেতে চেয়েছিল, এই লুচি তরকারি করেছিল। ওই যে খাওয়ার ওপর খাওয়া, এই লুচিটা খাওয়ার পরেই না আমার একটু গ্যাস হয়ে গেছিলো। তারপরে গ্যাসের ওষুধ খেয়েছিলাম। মাকে বলছি মুড়ি খাবো, জোর করে লুচি খাওয়ালো, আর ব্যাস শরীরটা খারাপ করে দিল। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।